হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে সকালবেলা এই যে পরোটা হচ্ছে, আর প্রথমে ভোগ নিবেদন দুটো বানিয়ে দিচ্ছি গোপীনাথের জন্য। আর সে আমাদের প্রভু এখন ভোগ নিবেদন করে দিচ্ছে বাল্যভোগে, বাল্যপ্রসাদ বানানো হয়েছে আজকে আলুর পরোটা, চিজ, পনির, আলু। এই যে মল্লিকা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। প্রথমে হয়ে গেছে গোপীনাথের জন্য, বাকিগুলো এই যে এখন হচ্ছে। অনেক দিন বাদে হচ্ছে এটা, আগে প্রায় হতো, আর এখন গরমের জন্য হয়নি, কিন্তু এখন এই যে কদিন ধরে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি বলি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুমে একটু আলুর পরোটা অনেক দিন হয়নি, হোক। দেখুন বন্ধুরা, সকালের সব কত কিছু ভোগ নিবেদন করা হয়েছিল আজকে। এই আলুর পরোটা ভোগ উঠে গেছে। আর হয়েছিল এই যে সকালে শীতল ভোগে দেওয়া হয়েছিল কেক। কেকটা আমি পিস পিস করে রেখে দিয়েছিলাম, আর গোপীনাথকে রোজ ভোগ নিবেদন করা হয় সকালে। তারপরে পেঁপে, কলা, আলুর পরোটা সব এখন হচ্ছে যে প্রসাদ পাওয়া হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর জগন্নাথ দেবের স্নান যাত্রা কালকে, তার জন্য আজকে বাজার করতে যাব। তো আমি আর প্রভু যাব, আর প্রভু অনেকদিন পরে আমার সঙ্গে বাজারে যাবে। তো অনেকদিন পর বলতে গেলে বাজারে যাবে, তো সেই জন্য দুজনে এই যে বেরিয়ে পড়লাম। সে প্রভু বেরাচ্ছে আর আমি বেরিয়ে রেডি হয়ে গেলাম। আর আজকে সকালে মেঘ তো প্রচুর মেঘ হয়ে আছে, সকালে বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি হবে, তো তার মধ্যেই বাজার করতে হবে। কালকে স্নান যাত্রা জগন্নাথ দেবের, তো কালকে অনেক কিছু মানে ভোগ বানাতে হবে। অনেক কিছু বলতে যেরকম পারবো সেরকম ভোগ নিবেদন, ভোগ বানাবো। তো এখন হচ্ছে যে দুজনে মার্কেট যাই। তো বাজারে যাব, মেঘ কালো হয়ে এসছে, ছাতা আরে নিয়ে যেতে হবে, তারপরে বাজার করব। মেঘ কালো হয়ে গেছে, ছাতা দুটো না, হ্যাঁ ছাতা নেবেন। আর হচ্ছে যে আজকে অনেক কিছু সেবা আছে, আজকে বানিয়ে রাখবো কিছু কিছু, কালকে স্নান যাত্রা জগন্নাথের। তো আজকে এই যে বাজার করতে যাচ্ছি, বাজার আনি, তারপরে দুপুরে সব, দুপুর বলতে ভোগ রান্না করার পরে কিছু বানাবো মিষ্টি জিনিস, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মার্কেটে চলে এসেছি, আজকে সজনে শাক আছে অনেক, কি সুন্দর সজনে শাকগুলো, একটা নিয়ে নাও। আন্টি कैसे दिया?
वो गट्टी नहीं बांधा।
दे दो एक। গিমা শাক, এই যে গিমা শাক মল্লিকা খায়, এগুলো নিয়ে দেবো। যে এখানে কত সুন্দর সুন্দর সবজি, উচ্ছেগুলো কত সুন্দর, হাতে দিতে বেশ ভালো লাগে।
शिमला मिर्च है।
হ্যাঁ না নিয়ে নাও, 250। कैसा दिया?
20 का पाव।
ये 250 নিয়ে নিই। দুইটারে সব তাজা তাজা সবজি, ফুলকপিগুলো সব তাজা। আর সকাল সকাল এলে সব তাজা সবজি পাওয়া যায়। পাও কিলো দাও, দুটো নিয়ে নাও। ভুট্টা কত সুন্দর এখন বর্ষাকালে এই ভুট্টা।
मेरे भुट्टा को सुंदर बोल रहे हो।
হ্যাঁ, বহুত আচ্ছা है। হ্যাঁ, তাজা ভুট্টা। এখানে চেরি টমাটার নিচ্ছি আমরা আজকে, চেরি টমাটার নিয়ে যাচ্ছি, বড় টমাটার নিইনি। আর টমাটারের অনেক দাম, 60 টাকা কিলো, 80 টাকা কিলো টমাটার। এখানে কাঁকরোল পাওয়া যাচ্ছে, কি সুন্দর কাঁকরোল নিয়ে নাও, বাছি ভালো করে। ভালো না, হ্যাঁ? তবু এর মধ্যেই বেছে নি, ভালোই আছে। রোদ বেরিয়ে গেছে গরমের সময়, আর গরম লাগছে রোদে, বৃষ্টি হতে হতে রোদ বেরিয়ে গেছে আর ঘেমে গেছি পুরো। বাজার থেকে এসে তাড়াতাড়ি করে এই যে রান্না বসিয়ে দিচ্ছি, আর দেরি হয়ে যাবে, তাই দেরি হয়েই গেছে বলতে গেলে। বাজার যেতেই তো 1 ঘন্টা লেগে গেছে। আর 9:30টায় রান্নাঘরে চলে এসেছি, আর 9:30টায় বাজারে গেছি। তো বাজার করতে তো মল্লিকা তবুও অন্যটা করে রেখেছিল, পটল ভাজা করে রেখেছিল। আর আমি এসে হচ্ছে যে শাক ফাক এনেছিলাম, শাক ভাজা হয়েছে। আর তারপর আজকে ওই যে ফুলকপি দিয়ে, মটর দিয়ে, পনির দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে রসা হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করুন, রাজভোগ। আজকে এই যে অন্ন দেওয়া আছে, আর পটল ভাজা, আর রুটি আছে, জল, ছাঁচ, এখানে আছে ফুলকপি, মটর, পনির সব দিয়ে একটা রসা, সজনে শাক কাসুন্দি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে মাখা, আর কুমড়ো সেদ্ধ, এখানে আছে আলু আর বেগুন মাখা, আর এখানে আম আছে। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, গোপীনাথের এরকম সিঙ্গার হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে দুপুর 2:30, আর সবাই এখন দুপুরে সব প্রসাদারা পেয়ে আর সব কাজ গোজ হয়ে গেছে। এখন হচ্ছে যে তোমাদের সঙ্গে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, তো সেই জন্য আমি চলে এলাম রান্নাঘরে। আর বাকি সকাল থেকে বেশি ভিডিও করিনি, তোমাদের সঙ্গে মিষ্টির রেসিপি শেয়ার করব বলে সেই জন্য বেশি কিছু নিইনি। তো সেই মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে যেয়ে এসে তাড়াতাড়ি করে রান্না করে প্রসাদ বানানো হয়েছে, তারপরে ওরা প্রসাদ পেয়ে অফিসে চলে গেল। তো আমি এখন এই যে সব রান্নাঘরে চলে এসেছি। আর কি কি বানাই, কি বলতে একটা জিনিসই বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, সেইটাই দেখবে। আর তোমরা তো জগন্নাথ দেবের স্নান যাত্রা, তার উপলক্ষেই আমি বানাবো। কালকে যে স্নান যাত্রা, আজকে শুক্রবার, কালকে শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো আমাদের প্রভু বললো বানাতে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো এই দেখুন বন্ধুরা, হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি, রসমালাই বানাবো আজকে। হাফ লিটার দুধের মালাইটা বানিয়ে নেব।
রসমালাইয়ের যে মালাইটা হয়নি, সেই মালাইটা বানাবো। এই যে এখানে একটা কড়াই হচ্ছে, আর হাফ লিটার দুধ নিয়েছি। এই যে ছানাটা বানাবো, এটা ফুটে গেলেই আমি ছানাটা কাটিয়ে নেব। আর এই যে এই দুধটা দিয়ে বানানো হচ্ছে। আর এইটা আমুল গোল্ড, আর এটা দিয়ে ভালো মিষ্টি হয়, এটা দিয়েই আমি বানাই। তো যে কোনো মিষ্টি ভালোই হয় এটা। তো সেই জন্য আমি এই যে মালাইটা বানিয়ে নিই, আর ওইদিকে ছানাটা হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি আমি ছানা কিভাবে বানাই। আর এইটা এই যে মুদিখানার দোকানেই পাওয়া যায়, এটাকে লেবুর ফুল বলে। তো লেবুর ফুল দিয়ে আমি এইটা দিয়েই ছানা বানাই। তো লেবু দিয়েও বানানো যাবে, লেবুর কিন্তু টক ভাবটা থাকে। আর ভিনেগার দিয়েও বানানো যায়, সেটারও টক ভাব থাকে। সেই জন্য এটা বেশি টক লাগেনি, সেই জন্য আমি এটা অল্প অল্প দিলেই হয়ে যায়। এই যে এতগুলো নিয়েছি, এইগুলোতেই হয়ে যাবে। আর তোমরা এমনিও দিয়ে দুধের সঙ্গে দিয়ে দিতে পারো, কিন্তু এইটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, গলে গেলে একবারে দিয়ে দেবো। এই যে অল্প জল দিয়েছি, এটা দিয়ে ভিজে গেলেই একটু একটু ভিজে যাবে, তারপরে হচ্ছে যে গলে যাবে। আর এটা দিয়ে দেবো ছানা দুধে। এই হাফ লিটার দুধে এই অল্পই দিয়েছি, আর এইটা দিয়ে খুব ছানা ভালো হয়। তো এখানে আমি দুধের সঙ্গে কিছুই দিইনি। আর এটা হাফ লিটার দুধ ছিল, কিন্তু আমি আবার এক বাটি দুধ ছিল ফ্রিজে, সেইটাও মিশিয়ে দিয়েছি। তো আজকে গুঁড়ো দুধ নেই, গুঁড়ো দুধটা দিলে বেশ মালাইটা পুরো পুরো হতো। তো গুঁড়ো দুধটার বদলে আমি একটু বেশি দুধ দিয়েছি। আর দুধ বলতে কত হবে, 0.75 লিটার হবে, 750 গ্রাম। তো দুধ এটা দিয়ে একটু পুরো পুরো করে নেবো, তো মালাইটা ভালো হবে। আর গুঁড়ো দুধ দিলে সব হাফ লিটার দুধেই হয়ে যেত, পুরো হয়ে যেত। গুঁড়া দুধটা আজকে নেই, তো একটু কেশর দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। আর চিনি দিয়ে দেবো হাতের মুঠোর, যে যেরকম মিষ্টি পছন্দ করে রসমালাইয়ে। মুঠো করেই দিচ্ছি আমি, হাতের মুঠো করে। হালকা মিষ্টিটাই ভালো লাগে। তো চিনি দিয়ে দিচ্ছি 4 মুঠোর মতো। আর এটাকে একটু পুরো হতে দেবো, আর নাড়াচাড়া করতে হবে, এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এইখানে হচ্ছে যে ছানাটা বানাবো, তো দুধটা ফুটে গিয়েছিল, তো এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এখন দিয়ে দেবো এই যে চিনি, সেই লেবুর ফুলটা যে গুলে রেখেছিলাম, এইটা দিয়ে দিয়ে অল্প অল্প দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এই যে ছানাটা হয়ে গেল, একেবারে ছানা রেডি।
আমি এখন এইটা ছানাটা একটা সুতির কাপড়ের মধ্যে এটা ঢেলে দেবো। আর একবার ধুয়ে নিতে হবে এটাকে। এইটা যে দেওয়া হয়েছে এটার মানে কীরকম এখন কি জানি, তো আমি ধুয়ে নিই, একবার ধুয়ে তারপরে কাপড়ে মুড়ে রেখে দিই। তো এখন এই যে আমি একটা ডেকচির মধ্যে ছাঁকনি নিয়ে নিচ্ছি আর একটা কাপড়, সুতির কাপড়, এটার মধ্যে ছানাটা ঢেলে দেবো। এখন জল দিয়ে ধুয়ে নেব। এই যে এরকম করে আমি বেঁধে রেখে দেবো। খুব মাতে নিচুড়া চলবে নি, নাহলে শুকিয়ে যাবে বেশি। তো আমি আর উপরেই রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে। এখানে মালাইটা হচ্ছে, কালারটা খুব সুন্দর এসেছে। আর মালাইটা হতে হতে ততক্ষণ আমি চিনির রসটা বানিয়ে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর চিনির রসটা বানাবো। দুবার চিনির রস বানাতে হবে। এই যে হাফ বাটি চিনি নিলাম, এইটা বানিয়ে সাইডে রেখে দেবো। তো সেই জন্য এটা হচ্ছে যে অল্প করেই বানাচ্ছি চিনির রসটা। আর বানাবো আবার যে রসমালাইয়ের মিষ্টিটা ফুটবে সেইটার জন্য আলাদা চিনির রস বানাতে হবে। তো এইটা একটু অল্পই বানাচ্ছি, বানিয়ে বাটিতে ঢেলে রেখে দেবো। তো এখানে মালাইটা হচ্ছে, আর মালাইটা কালারটা খুব সুন্দর এসেছে। আর আমি ভিডিও করতেই ভুলে গেছি, এই যে কাজু আর বাদামটা কুচিয়ে রেখেছিলাম, এইটা দিয়েছি, এই দিলাম, তো দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে যে এখনও আর একটু পুরো হতে দেবো, এখনও পাতলা আছে, একটু আর একটু পুরো হয়ে গেলে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর কিচ্ছু লাগবে না, বাকি হচ্ছে যে একটু পুরো হয়ে গেলেই এটা বন্ধ করে রেখে দেবো। আর এখানে পিস্তা কুচিয়ে রেখেছি, এটা যখন মিষ্টিটা রেডি হয়ে যাবে তখন আমি উপরে দেওয়ার জন্য রেখেছি। আর এই যে চিনির রসটা হয়ে গেল, এখানে চিনির রসটা একটু এটা নামিয়ে রেখে দেবো। তো এই যে মালাইটা একদম রেডি, এখন গ্যাসটা অফ করে দেবো। একটু পুরোও হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই এখন। আর এইদিকে চিনির রস বসিয়ে দিচ্ছি আবার। আর কিছুটা এই যে আগে বানিয়ে রেখেছি, এটাতে মিষ্টিগুলো ফুটবে, তো তাই থেকে আবার এটাতে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, সেই জন্য আলাদা করে মিষ্টির রস বানিয়েছি। আর এখানে নিয়েছি এক মগ জল, এই যে এই মগটার এক মগ জল নিয়েছি, আর হাফ বাটি চিনি। এটাতে চিনি ফুটতে দেবো, এখন একটু ফুটবে, তারপরে আমি মিষ্টিগুলো এখন বানিয়ে নেব।
সেই কোনাটাই করব বলছিলাম, আর ছোটটা সেইটাই যদি এখন এটা একটু চাটকা আছে আর মিষ্টিগুলো চারিয়ে থাকবে, তো মিষ্টিগুলো ভাঙতে নাও পারে আর সেইটাতে ভেঙে যেতে পারে, তো সেই জন্য এই কোনাটাই আবার নিয়ে নিলাম। তো এই যে ছানাটা নিয়ে নিচ্ছি, আর ছানাটা একটু শক্ত হয়ে গেছে, শক্ত বলতে জলটা ঝরে গেছে, শক্ত হয়নি, জলটা ঝরে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প চিনি দিলাম। চিনি দিলে কি ভিতরটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, নাহলে ভিতরে নি ভালো মিষ্টি সেরকম লাগেনি, আর একটু ফাঁপা লাগে চিনি দিলে। আর দিয়ে দেবো কর্নফ্লোর, এক চামচকেও কম দিয়েছি কর্নফ্লোর। এটা দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। তো এখন হাতে করে ভালো করে এরকম করে দলে দলে মাখবো। বন্ধুরা কি সুন্দর মাখিয়ে নিচ্ছি, একদম নরম আর একদম মলমের মতন হয়ে গেছে। আর আমি এখন এইটাকে ভালো করে ছোট ছোট শেপ দিয়ে রসমালাইয়ের শেপ দেবো। আর কীরকম রসমালাই হয় তোমরা লম্বাও করে নিতে পারো, গোল করেও নিতে পারো। তো আমি গোল গোল করেই করে নেব। এই যে এতটা করে নিচ্ছি, আর খুব ছোট সাইজের বানাবো, এই যে এরকম সাইজের। তো এগুলো সবগুলো এরকম সাইজের বানিয়ে নেব। এখানে চিনি রসটা ফুটছে, একটা করে সব এই বেশিক্ষণ থালায় রাখলেই চ্যাপটা হয়ে যাবে। তো গোল করে আবার এই যে এটার মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো, সঙ্গে সঙ্গে গোল করে গোল গোল করে মানে ছেড়ে দিতে হবে, নাহলে চ্যাপটা হয়ে যাবে থালার মধ্যে রেখে দিলে। তো এখানে মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি, এখন ফুটবে। আর গ্যাসটা ফাস্ট রেখেছি, আর এখানে ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। আর এটা হচ্ছে যে আর একটু পরে আমি হচ্ছে যে এক চামচ না হাফ চামচ ময়দা গুলে এর মধ্যে দিয়ে দেবো। তো ফেনা ভাবটা আসলে মিষ্টিটা তত ফুলবে। এই যে এই চামচের হাফ চামচ ময়দা নিয়ে নিচ্ছি।
যে মিষ্টিগুলো কি সুন্দর ফুলেছে। আর একটু ময়দা দিয়েছিলাম, ময়দা গুলে, তা এখনো ফুটবে। এটা 20 মিনিটের মতন এটা ফুটাতে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর মিষ্টিগুলো ফুলেছে, দেখাচ্ছি তোমাদেরকে। যে সাদা সাদা, একবারে সাদা হয়েছে, আর কি সুন্দর গোল গোল একদম রসমালাই। এগুলো এমনি রসগোল্লাও এরকম রসগোল্লাও হয়, কিন্তু এগুলো একটু ছোট সাইজের করেছি রসমালাই। রসগোল্লা করলেও হবে, কিন্তু আমি রসমালাই বানাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেল মিষ্টিগুলো রেডি একদম। কত বড় সাইজের হয়ে গেছে, ছোট ছোট বানালাম আর বড় রসগোল্লা হয়ে গেছে। এগুলো ফির সাদা হয়ে আছে। আর আমি এখন এগুলো এই চিনি রস যে বানানো আছে এর মধ্যে দিয়ে দেবো। এই যে রসমালাইয়ের রস মিষ্টিগুলো একদম রেডি। আর এগুলো এমনিতেও এরকম করেও করলে মানে রসগোল্লা হয়ে যাবে, রসগোল্লাই বলতে গেলে, কিন্তু একটু ছোট সাইজ তো, এরকম করেও অনেকে করতে পারে। আর এইভাবে মালাই করে আর রসমালাই, আর মালাইটা কি সুন্দর পরে পরে পুরো হয়ে গেছে। রসমালাই মানেই একটু মালাই মালাই ভালো লাগে, খুব পাতলাও ভালো লাগে, ভালো লাগেনি পাতলা আর কি। তো আমি এখন একটু পরে এটা চিনির রস আছে, একটু পরে এটা চিনির রসটা একটু ভিতরে ঢুকে যাও, তারপরে এই মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এই যে মল্লিকা ফুল নিয়ে বসে পড়েছে, আর কি সুন্দর গোলাপের কালারটা, পিঙ্ক কালার, পিঙ্ক হলুদ। তো কীরকম মালা বানায় দেখি, কীরকম বানাবে দেখি। আর এই যে সব ফুল এনে দিয়েছি, আজকে সকালে যে মার্কেটে গিয়েছিলাম, সব ফুল এনে দিয়েছি। এবারে মালা মল্লিকার এইটাই কাজ, মালা বানানা ডিউটি। এই দেখুন বন্ধুরা, আমি এই মিষ্টিগুলো রসের মধ্যে রেখেছিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে, রসটা গরম ছিল। তো এখন এই যে এই রকম নিচুড়ে, একটু নিচুড়ে নিচুড়ে রস নিচুড়ে এই মালাই এর মধ্যে দিয়ে দেবো। মালাইয়ের মধ্যে রসটা নিচুড়ে দিলে কি আবার ওই মালাইটা এই মিষ্টির মধ্যে ঢুকবে আর ঢুকে যাবে ভালোভাবে।
তো এই যে মালাইয়ের মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর 500 গ্রাম দুধের মানে হাফ লিটার দুধের হচ্ছে যে মিষ্টি বানিয়েছি, আর রসমালাই কত হয়েছে, হাফ লিটার দুধের ছানা মানে বানিয়ে, আর হাফ লিটার মানে 1 লিটার পুরো মোটমাট 1 লিটার দুধ লেগেছে ছানা আর মালাইটা বানিয়েছি। তো এতটা হয়েছে, অনেকটাই হয়ে গেছে। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। পুরো রাত ঢাকা দিয়ে রাখলে বেশ মিষ্টিটা ভালো হবে, মিষ্টিটা মালাইটা রসের মানে মিষ্টির মধ্যে ঢুকবে। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পিস্তা, কুচিয়ে রেখেছিলাম পিস্তা, উপর থেকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এই যে এইটার মধ্যে রসমালাই রেখে দেবো। আর কড়াইয়ের মধ্যে কীরকম লাগছে দেখতে একটু, তো আমি এর মধ্যে আমি এখন রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি রেখে দিয়েছি, দোকানের মতন লাগছে নি? তো তোমরা কমেন্ট করে জানাবে কীরকম লাগছে মিষ্টিগুলো। তো মালাটা কীরকম হচ্ছে দেখি, মালাটা কীরকম হচ্ছে?
চাগাবো নি এখন।
একটু চাগিয়ে দেখাও, একটু চাগিয়ে দেখাও।
জড়িয়ে যাবে।
না, জড়াবে নি, দেখাও ভালো করে উপর তুলে।
এই তো।
খুব সুন্দর লাগছে, কালারফুল। আজকে একটু অন্য ধরনেরই বানাচ্ছে মালাটা, কেন কি একটু মানে পাল্টি পাল্টি করাই ভালো, প্রতিবারে একই রকম নালে হয়ে যায়। এই অনেকগুলো অনেক কালার ফুল আছে বলে সেই জন্যে অনেক একটু করে আলাদা রকম বানাচ্ছে। এই দেখুন বন্ধুরা, মল্লিকা বানিয়েছে গোপীনাথের মালা, এই যে খুব সুন্দর লাগছে। আর এটা মল্লিকা বানিয়েছে, আর আমি বানিয়েছি তুলসী মহারানীর এই যে বৃন্দা দেবী, আর বানিয়েছি জগন্নাথ দেবের, জগন্নাথ হচ্ছে কালকে স্নান যাত্রা, তার জন্য ছোট্ট একটা মালা বানিয়েছি। আর এখানে গুরু মহারাজের ছোট্ট মালা, সব থেকে ছোট গুরু মহারাজের মালা।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা। এই যে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর কিছু ভিডিও করিনি। আর তোমাদেরকে তো আজকে বেশি বলতে রসমালাই বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সেই জন্য আর ভিডিও বেশি কিছু করিনি। আর কালকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো কালকের ভিডিও দেখবে অবশ্যই। কালকে খুব সবাই জগন্নাথ দেবের স্নান যাত্রা দর্শন করবে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। আর আজকে তো রসমালাইয়ের রেসিপি দেখিয়েছি, তোমরা দেখবে। আর আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।